Hello viewers, এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটি জানাবো সেই প্রশ্নটি হলো, ভোক্তা অধিকার আইনের ৫১ ধারাতে কি বলা হয়েছে? তাহলে আসুন ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই। এই ধারার মূল বক্তব্য হলো, মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয় করলে সে বিক্রয়দাতা বা প্রতিষ্ঠানের সর্বোচ্চ ১ বছর কারাদণ্ড হবে অথবা সর্বোচ্চ ৫০,০০০ টাকা জরিমানা হবে। যেমন ধরুন, আপনার একটি দোকান আছে, সেই দোকানে আপনি বিভিন্ন পণ্য সামগ্রী বিক্রি করেন, কিংবা আপনার একটি কারখানা আছে, আপনি সেই কারখানায় বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদন করেন। আমরা জানি এমন কিছু পণ্য আছে যেগুলির গায়ে অবশ্যই উৎপাদনের তারিখ এবং সেই সাথে মেয়াদ উত্তীর্ণ তারিখ লেখা থাকে। এখন দেখা গেল আপনি বা আপনার প্রতিষ্ঠান মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করল, তাহলে এই ক্ষেত্রে এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং এই অপরাধের সাজা সম্পর্কেই ভোক্তা অধিকার আইনের ৫১ ধারাতে বলা হয়েছে। আবার অনেক সময় দেখা যায় এই অপরাধ নির্মূল করার জন্য মোবাইল কোর্ট পরিচালিত হয় এবং এই ধরনের অপরাধ যদি মোবাইল কোর্টের চোখে ধরা পড়ে তাহলে এই ক্ষেত্রে ওই ব্যক্তির বা ওই প্রতিষ্ঠানের সর্বোচ্চ
১ বছর কারাদণ্ড হবে।
অথবা সর্বোচ্চ ৫০,০০০ টাকা জরিমানা হবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এছাড়াও আপনি যদি ভোক্তা অধিকার আইনের সম্পর্কে আরও প্রশ্নের উত্তর জানতে চান তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্স থেকে জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।